হ্যাঁ রে ভাই, এটা তোদের জন্যই লিখেছি, তোদের জন্য যাদের আজ আশানুরূপ madhyamik result হয়নি, নাম ওঠেনি খবরের কাগজে, ফেসবুকে কেউ পোস্ট করেনি, না কোনো মঞ্চে ডাকা হয়েছে, আর না কেউ অভিনন্দন জানিয়েছে। তোরা হয়তো এখন ফেসবুক ইনস্টাগ্রাম খুলতেও ভয় পাচ্ছিস, কারণ অন্যের রেজাল্ট নিয়ে পোস্টে পোস্টে ঢেউ উঠেছে, বন্ধুরা বড় হয়ে গেলাম বলে ছবি দিচ্ছে। আজ তুই মনে মনে ভেঙে পড়েছিস। তোর মায়ের মুখটা আজ কিছুটা চুপচাপ, বাবা হয়তো খুব কিছু বলছে না, কিন্তু চোখের কোণ ভারী, আত্মীয়রা টিপ্পনি কাটছে। ও তো ভালো ছাত্র ছিল না কখনোই, বন্ধুরাও ফোন করা কমিয়ে দিয়েছে। দেখ ভাই, এসবই হয়, এই সমাজ বড়ই পিচ্ছিল, যতদিন ভালো থাকে সবাই হাত মেলে দাঁড়ায়, আর অন্ধকারে তোদের একা ফেলে দেয়। কিন্তু শোন, এই madhyamik রেজাল্টে তোদের জীবনের সীমানা বাঁধা নেই। এই রেজাল্ট তোদের নাম, তোর স্বপ্ন, তোর ডেডিকেশান, তোর মনোবল, এই কিছুরই পরিমাপ করতে পারে না। জানিস, পিসি মুস্তাফা ষষ্ঠ শ্রেণীতে ফেল করেছিল, আজ সে আইডি স্পেশালের মালিক, হাজার হাজার মানুষের রুটি রুজির উৎস। কৈলাস কাটকার স্কুল ছাড়তে বাধ্য হয়েছিল অভাবের জন্য, আজ সে কুইক হিলের প্রতিষ্ঠাতা। আরও কত নাম অচেনা অজানা, যারা কোনোদিনও মাধ্যমিকে নাম তুলতে পারেনি, তবু নিজের পরিচয় একাই করে নিয়েছে। জানিস তো, জীবনে জিততে গেলে মাধ্যমিকে প্রথম হতে হয় না, এটা জরুরি নয় যে র্যাঙ্ক থাকতেই হবে। চাই একটা জেদ, একটা নিজের প্রতি ভালোবাসা, আর কিছুটা ধৈর্য, যে ধৈর্য তোর নিজের ভেতরের আগুনকে নিভতে দেয় না। তুই এখন হয়তো ডুবে আছিস লজ্জায়, কষ্টে, অপমানের বৃষ্টিতে, কিন্তু আমি বলছি এই বৃষ্টি তোর ভিতরের জমিকে উর্বর করবে, ফসল ফলাবে। একদিন তুই নিজের মতো করে ঘুরে দাঁড়াবি। চল তাহলে নতুনভাবে ভাবি। তুই কি পড়তে ভালোবাসিস? তবে এখন থেকেই বুঝে বুঝে পড়া শুরু কর। তুই কি অন্য কিছুতে ভালো? ড্রয়িং, ভিডিও এডিটিং, কোডিং, গানের গলা, ক্যামেরার কাজ, ব্যবসার বুদ্ধি। তবে তাহলে শুরু কর। তোর জীবন কেবল সিলেবাসের মধ্যে না, তোর জীবন তোর ইচ্ছের মধ্যে।
আর একবার অভিভাবকদের উদ্দেশ্যে বলি, আজ যদি রেজাল্ট আশানুরূপ নাও হয়, তাহলে সন্তানকে একটুও বোঝার চেষ্টা করুন। বাঁচিয়ে রাখুন তার নিজের ওপর বিশ্বাসটা। একটা নম্বর বা গ্রেড কোনো সন্তানের শেষ নয়। তার ইচ্ছে, তার গুণ, তার চেষ্টার মূল্য আপনি যদি না দেন, সমাজ তো দেওয়ার সময় রাখে না। বাস্তব কথা এটাই। তাদের পাশে দাঁড়ান, আজ, কাল এবং কালকের পরের দিনটাও। কারণ তারা যেদিন জীবনে জিতবে, সেই জয় শুধু তাদের একার হবে না, আপনাদেরও হবে। চিন্তা নেই ভাই, দাদা আছে তোদের পাশে। না ফলাফল নিয়ে বিচার করব, আর না তোর কাঁধে আরও ওজন চাপিয়ে দেব। আমি বলবো, চল চল এবার ঘুরে দাঁড়াই, কারণ সত্যিকারের জয় আজ থেকেই শুরু।